আজ সকাল থেকে আয়শার মনটা কেমন কেমন করছিল। অস্বস্তিতে দুদণ্ড কোথাও দাঁড়াতে পারছিল না। হঠাৎ করে এমন লাগছে কেন তার? বাড়িতে কারো কিছু হয়েছে নাকি? আপনজনদের কিছু হলে মনই তো বলে দেয় কার কি হয়েছে। আয়শার ভাবনায় বাধা ফেলে ফারুক বলল, ভাবি তাড়াতাড়ি রেডি হও, তোমাকে তোমাদের ওখানে দিয়ে পরে অফিসে যাব। যা ভাবছিল তাই হয়েছে, বাড়িতে কারো কিছু হয়েছে। চিন্তিত আয়শা উঠে দাঁড়ালো। এখন কোনো খারাপ খবর শুনতে চায় না সে। ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, কারো কিছু হয়েছে ফারুক? আরে না, সব ঠিক আছে। তোমার বড় চাচা একটু অসুস্থ, তোমাকে দেখতে চাইছেন। স্বস্তির নিঃশ্বাস নিল সে। যাক, খারাপ খবর শুনতে হয়নি। কিন্তু বড় চাচার কি হয়েছে? আনিস মারা যাবার পর থেকে বাবার বাড়িতে যাওয়া ছেড়ে দিয়েছে বললেই চলে। গেলেও বড় চাচার বাড়িতে যাওয়া হয় না। গতবার বাবার বাড়িতে গিয়েছিল সাত মাস আগে। ফারুক তাড়া দিচ্ছে, কি হলো দাঁড়িয়ে রইলে যে, যাবে না? হ্যাঁ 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 যাব, তুমি একটু দাঁড়াও, আমি মাকে বলে আসি। যাও, কিন্তু বেশি দেরি করো না। মায়ের ঘরে গিয়ে মাকে সব জানালো। জমিলা নির্বিকার গলায় বললেন, চাচার অসুখ হইলে তো দেখতে যাইতে হইবই। কার লোকে যাইবা? ফারুক নিয়ে যাইব? হুম। থাকবা কতদিন? কাল চলে আসব। না, কাল আইতে হইব না, এইবার অনেক দিন পরে যাইতেছ, কয়টা দিন থাইকা আইসো। বাড়ির চিন্তা করতে হইব না। মাথা নাড়ল সে। আমাগো কথা ভাবতে ভাবতে বাব্বাই তো ভুলাই গেছো। ফারুক আয়শাকে দিয়ে না বসে চলে গেছে। অনেক দিন পরে এসেছে এবার। ভাই ভাবি সবাই তাকে দেখে কত খুশি হয়েছে। বড় ভাবি জড়িয়ে ধরে বললেন, কিভাবে আমাদের কথা মনে পড়ল শুনি? শ্বশুরবাড়ির মানুষগুলোকে পেয়ে তো আমাদের ভুলেই গেছো। একটু হেসে আয়শা বলল, ভুলবো কেন ভাবি, তোমাদেরকে কি ভোলা যায়? তা ঠিক। তোমার শাশুড়ি কেমন আছে? ভালোই। শুনলাম তোমার ননদের নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। হুম। আশেপাশে দেখলো আয়শা। মা বাবা কোথায় ভাবি? বড় চাচার বাড়িতে। চাচা অনেক অসুস্থ, বাঁচবে না মরবে আল্লাহ জানেন। তবে আমার মনে হয় এইবার আর বাঁচবেন না, শরীরে যা অবস্থা হয়েছে। ছোট ভাবি বাড়িতে না? ভাবি আয়েশাকে ঘরে নিয়ে যেতে যেতে বললেন, ওদের কথা বাদ দাও তো, সারা বছর ঝগড়া করে। তোমার ভাইয়ের সাথে একটু কথা কাটাকাটি হলেই বাপের কাছে চলে যায়, আর তোমার ভাই বউয়ের পেছন পেছন রাগ ভাঙানোর জন্য ছুটে। তিন দিন হলো ওখানেই আছে। বড় চাচার অসুস্থতার খবর পায়নি? কে জানে, আজ চলে আসতে পারে। তুমি হাত মুখ ধুয়ে নাও তো, কতটা পথ এলে। আয়েশা ভাবির কাছে আর বেশি কিছু জিজ্ঞেস করলো না, অন্যমনস্ক হয়ে জানালার দিকে চেয়ে রইল।
দুপুরে আয়শা বড় চাচাকে দেখতে গেল। সত্যি লোকটা গুরুতর অসুস্থ, শরীর ভেঙে গেছে, চোখ মুখ গর্তে গিয়ে ঢুকেছে। সেই সুস্থ স্বাস্থ্যবান বড় চাচা এখন আর আগের মতো নেই। কষ্ট করে চোখ খোলা রাখেন, কথা বলতেও যেন ভীষণ কষ্ট হয়। আয়শাকে দেখা মাত্রই তিনি চিনে ফেললেন। হাত বাড়িয়ে দিলেন ওর দিকে। আয়শা গিয়ে ওনার পাশে দাঁড়ালো। বিয়ের আগে সে সবচেয়ে বেশি বড় চাচাকেই ভয় পেত। চাচার সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস হতো না। শুধু সে না, তার বাবা, ছোট চাচা সবাই ভয় পেত। এই লোকটার এক কথাতে সবাই উঠত বসত। আর সেই লোকটার কি অবস্থা হয়েছে, যেন অনেক পথ দূরে থেকে কথা বলেছেন। এভাবে বড় চাচা বললেন, কে? আয়শা মা? মা তুই এসেছিস? হুম চাচা, আমার পাশে বস মা। আয়শা বসল। চাচার মুখে মৃদু হাসি ফুটে উঠেছে। আমি জানতাম তুই আসবি, কতদিন তোকে দেখি না। কেমন আছিস তুই মা? ভালো চাচা। তোমার এই অবস্থা কি করে হলো? সব কপাল মা, আল্লাহ কার কপালে কি লিখে রেখেছে কেউ জানে না। চুপ করে রইল আয়শা। সে জানতো না চাচা যে এতটা অসুস্থ। নিজের উপর রাগী হলো। বিয়ের পর শ্বশুরবাড়ির লোকগুলোকে আপন করে নিয়ে বাবার বাড়ির সবাইকে ভুলেই গিয়েছে। তাই তো সাত মাস ধরে না এসে থাকতে পেরেছে। বাবা মার সাথে ফোনে কথা বললেও চাচাদের কথা জানা হয়নি। বাবা মাও হয়তো ইচ্ছে করে নিজে থেকে কিছু বলেনি। তোর শ্বশুরবাড়ির মানুষ কেমন আছে? সবাই ভালো আছে। দীর্ঘশ্বাস ফেললেন তিনি। বিয়ের দুই বছরের মাথায় জামাইটা এভাবে চলে গেল। তুই ওখানে আর কত ভালো থাকবি? তোর বাবাকে কত বললাম সবাই গিয়ে তোকে নিয়ে আসি, সে বলে তুমি নাকি আসবে না। আয়শার মুখের দিকে স্থির দৃষ্টি রেখে উনি বললেন, আসবি না তুই মা? আমি বললেও আসবি না? কেন পড়ে আছিস ওখানে? কে আছে তোর ওখানে? আয়শা দীর্ঘশ্বাস চেপে মনে মনে বলল, না চাচা, ও বাড়ি ছেড়ে আসার শক্তি আমার মধ্যে নেই। ওদের ছেড়ে কখনো আসতে পারবো না আমি। ওখানে শুধু আমার স্বামী নেই, তাতে কি হয়েছে? ওর মা, ভাই, বোন সবাই তো আছে। ওর রেখে যাওয়া কত স্মৃতি আছে। আমার নিজের হাতে সাজানো সুন্দর সংসার আছে। ও বাড়ির মায়া আমি কাটাতে পারবো না। মনে মনে বললেও মুখে কিছুই বলল না সে। লোকটা অসুস্থ, ওনার মুখের উপর এসব কথা বলা যায় না। আমার কথাটা তুই শোন, আমার শেষ কথাটা রাখ। আমাদেরকে ভুলটা শুধরে নেওয়ার একটা সুযোগ দে। যে ভুলের জন্য তোর জীবনটা এমন হয়ে গেছে তার একটা প্রায়শ্চিত্ত করতে দে। তোর জীবনটা আবার সাজিয়ে দেবো আমরা। আয়শা উঠে দাঁড়ালো, বলল, তুমি বিশ্রাম নাও চাচা, অত কথা বলা তোমার শরীরের জন্য ঠিক না, একটু ঘুমানোর চেষ্টা করো।
চোখের কোনা বেয়ে এক ফোঁটা পানি গাল গড়িয়ে পড়ল ওনার। আয়শা তা দেখেও না দেখার ভান করে চলে গেল। বাইরে এসে জোরে জোরে নিঃশ্বাস নিল সে। কেমন দমবন্ধ দমবন্ধ লাগছে। বড় চাচার কথাগুলো শুনে বুকে চিনচিন ব্যথা অনুভব হচ্ছে। এখানে আর না দাঁড়িয়ে নিজের বাড়িতে চলে এলো সে। আসার সময় একটা ঘরের দিকে চোখ যেতেই বুকের ভিতর ধক করে উঠল। দুই বছরে একটা বারও এই ঘরে ঢোকেনি সে। আগে কতবার করেই না আসতো, দিনে চার পাঁচবার করেও এসেছে। আর এখন ওদিকে চোখ যেতেই অদ্ভুত অনুভূতি হচ্ছে। সময়ের সাথে সাথে সব কিছু কতটা পাল্টে গেছে। পরিস্থিতি খুব কাছের জিনিসকে দূরে সরিয়ে দিয়েছে, আবার দূরের জিনিসকে কাছে নিয়ে এসেছে। রাতের খাবার শেষ করে আয়শা নিজের ঘরে গিয়েছে। পেছন পেছন ভাবিও এসেছে। এসেই টুকটাক আলাপ শুরু করে দিয়েছে ভাবি। কথার এক পর্যায়ে ভাবি বলেছেন, আয়শা, তোমার মনে আছে তুমি যেদিন প্রথম লাভ লেটার পেয়েছিলে, সেটা এনে আমার হাতে দিয়েছিলে? মাথা নেড়ে হাসল সে। তুমি জোরে জোরে পড়েছিলে আর অনেক হেসেছিলে, ছেলেটাকেও গাদা বলে গালি দিচ্ছিলে। হুম। ভাবি কথা বলছে ঠিকই, কিন্তু আয়শা হঠাৎ অন্যমনস্ক হয়ে গেছে। অতীতের একটা ঘটনায় বর্তমান ভুলে গিয়ে সেখানে ডুবে গেছে। ভাবি চিঠিটা পড়ছে, আয়শা হাসতে হাসতে গড়িয়ে পড়ছে। হঠাৎ কোথায় থেকে যেন সাজ্জাদ ভাই এসে কটমট করে ওর দিকে তাকিয়ে বলল, মা তোরে ডাকে। ওকে দেখে আয়শার মুখের হাসি মিলিয়ে গেল। মিনমিনিয়ে জিজ্ঞেস করল, এখন যেতে বলেছে? সাজ্জাদ চিবিয়ে বলল, না, তোরে আজ ডাকছে, কাল পরশু যেতে বলেছে। ওর তেরা কথা শুনে আয়শা যাবার জন্য উঠে দাঁড়ালে ভাবে হাসতে হাসতে সাজ্জাদকে বলল, দেখো না, আমাদের আয়শাকে এক ছেলে লাভ লেটার দিয়েছে। সাজ্জাদ আয়শার মুখের দিকে তাকিয়ে বলল, তাই নাকি? পর মুহূর্তে ছো মেরে ভাবির হাত থেকে চিঠিটা নিয়ে বাঁকা হেসে বলল, দেখি তো কেমন প্রেমপত্র লিখেছে বেটা। ওরা হেসে হেসে কথা বললেও এদিকে ভিতরে ভিতরে আয়শার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আজ তার কপালে খারাপই আছে। চিঠিটা কেন নিয়েছিল সে? নিয়েছিল ভালো কথা, ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে না দিয়ে ভাবির হাতে দিল কেন? এখন ভাবি আসল লোককেই পড়তে দিয়েছে। চিঠি পড়তে পড়তে আয়শার দিকে কেমন করে তাকাচ্ছে সাজ্জাদ। আয়শার দৃষ্টি নামিয়ে মনে মনে বলল, আজ কাঁচা খেয়ে ফেলবে আমাকে, আল্লাহ বাঁচিয়ে নিও। এই ছেলে গলা টিপে ধরবে আমার। ভয়ে ভয়ে বড় চাচির কাছে গিয়ে হাজির হলো সে। আমাকে ডেকেছিলে তুমি? কোথায় ছিলি তুই? কাল থেকে একবারও আসিসনি।
দরকার ছিল কোনো? না, আচার বানিয়ে তোর জন্য আলাদা করে রেখে দিছি, দিয়ে আসবো, ওই সময়টা পাচ্ছি না। সাজ্জাদকে বললে সে বলে এলেই দিও। আচারের কথা শুনে খুশি হয়ে গেল আয়েশা। কোথায় রেখেছ? ঘরে, টেবিলের উপর তোর বয়াম রাখা, নিয়ে নে যা। ছুটে গেল আয়েশা। বয়াম থেকে আচার বের করে খেতে যাবে এমন সময় সাজ্জাদের গলা ভেসে এলো, এ আশু, দেখে যা। ঢোক গেল সে, যাবে কি যাবে না ভাবছে। এখন ওর ঘরে না গিয়ে এক দৌড়ে বাড়ি পালিয়ে গেলে ভালো হবে। তোকে ডাকছে, তাড়াতাড়ি যা, নইলে আমার চিল্লাচিল্লি শুরু করে দেবে। দেখ গিয়ে আজ কোন কাজ দেয়। ভয়ে ভয়ে ওর ঘরের দিকে পা বাড়ালো আয়েশা। দরজার সামনে এসে চুপ করে দাঁড়িয়ে রইল। ওর উপস্থিতি টের পেয়ে এদিকে না তাকিয়ে ধমকে উঠে সাজ্জাদ বলল, দরজার সামনে দাঁড়িয়ে আমার রূপ দেখিস, ভিতরে আয়। এক ধমকে বুক কেঁপে উঠল ওর। আর সত্যি সত্যি কপালে দুঃখ আছে বোঝা যাচ্ছে। চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডিসক্রিপশনে পাবেন, চাইলে দেখে নিতে পারেন।